আজ 29শে জুলাই 2025, 12ই শ্রাবণ 1431, মঙ্গলবার। আজ আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস বা বিশ্ব ব্যাঘ্র দিবস। বাঘ ভারতের জাতীয় পশু। 2010 সালে সেন্ট পিটারবার্গসে ব্যাঘ্র অভিবর্তনে 29 জুলাইকে বিশ্ব বাঘ দিবস পালন করার কথা ঘোষণা করা হয়। বর্তমানে বাঘ প্রায় বিলুপ্তির পথে, তাই বাঘের সংরক্ষণের জন্য জনসচেতনতা বাড়াতে এই দিবস। 1851 সালের আজকের দিনে অ্যানাবেল ডি গ্যাসপারিস ইউনোমিয়া অ্যাস্ট্রয়েড আবিষ্কার করেন। 1876 সালের আজকের দিনে ডক্টর মহেন্দ্রলাল সরকারের তত্ত্বাবধানে উচ্চশিক্ষার জন্য Indian Association for Cultivation of Science প্রতিষ্ঠিত হয়। 1911 সালের আজকের দিনে আইএফএ শিল্ডে মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে পরাজিত করে। প্রতিষ্ঠা লগ্নের বছর পূর্তির শুভ লগ্নে এত বড় ট্রফি পাওয়ায় ভারত সরকার মোহনবাগানের নামে পোস্ট স্ট্যাম্প বের করে। 1957 সালের আজকের দিনে আন্তর্জাতিক পরমাণু কমিশন গঠিত হয়। 1958 সালের আজকের দিনে National Aeronautics and Space Administration বা নাসা প্রতিষ্ঠিত হয়। 2005 সালের আজকের দিনে জ্যোতির্বিদরা সৌরজগতের অন্যতম বামন গ্রহ এরিস আবিষ্কার করেন। 1904 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় শিল্পপতি টাটার চেয়ারম্যান জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা। 1959 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন অন্যতম ভারতীয় অভিনেতা সঞ্জয় দত্ত। 1891 সালের 29শে জুলাই পরলোক গমন করেন 19 শতকের বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1996 সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতরত্ন অরুণা আসাফ আলী, যিনি ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও সমাজকর্মী। 2018 সালের আজকের দিনে পরলোক গমন করেন বাঙালি ঔপন্যাসিক এবং গল্পকার রমাপদ চৌধুরী। সময় আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।